আখ একটি দীর্ঘমেয়াদী ফসল। পার্বত্য অঞ্চলে আখ রোপণ থেকে কর্তন পর্যন্ত 10 থেকে 12 মাস সময় লাগে। পার্বত্য অঞ্চলে লাভজনক আখ চাষের জন্য বাংলাদেশ সুপারক্রপ গবেষণা ইনস্টিটিউটের সহায়তায় উন্নত জাতের লাভজনক আখের জাত BSRI আখ 42 দেওয়া হয়েছে চাষিদের। পার্বত্য অঞ্চলের অধিকাংশ চাষী ক্ষুদ্র ও ভূমিহীন। অনেকেই অন্যের জমি লিজ নিয়ে আখ চাষ করে থাকেন। তাদের পক্ষে দীর্ঘ সময় একটি ফসলের জন্য অপেক্ষা করা কোনো মতেই সম্ভব নয়। তাই আখ চাষকে লাভজনক করতে আখের সঙ্গে সাথী ফসল চাষের সহায়তা দিয়েছেন প্রকল্পের বিজ্ঞানীরা। আখের সাথে সাথী ফসল চাষের সুবিধা হলো একটি নির্দিষ্ট সময়ে একক জমি থেকে একাধিক ফসল উৎপাদন করা যায়, স্বল্প সময়ের মধ্যে বিনিয়োগকৃত অর্থের একটি অংশ ফেরত পাওয়া যায় এবং অধিক মুনাফা অর্জন করা যায়। এ অঞ্চলে আখ চাষ তুলনামূলকভাবে নতুন, তাই আখ ও সাথী ফসল চাষের উন্নত প্রযুক্তি ও কলা কৌশল সম্পর্কে চাষিদের প্রয়োজনীয় ধারণা দিতে প্রকল্প সহায়তায় প্রশিক্ষণের আয়োজন করা হয় এই ধরনের মাঠ দিবসের মাধ্যমে। মাঠ দিবসের দ্বিতীয় অংশে থাকে আখ চাষের সাথে কি ধরনের লাভজনক সাথী ফসল চাষ করা যায় তার বাস্তব প্রশিক্ষণ। কৃষি গবেষণা ফাউন্ডেশন, এরা কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং ইক্ষু গবেষণা ইনস্টিটিউট এবং আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং ইউনিভার্সিটিগুলোর সমন্বয়ে তাদের সকলের সহযোগিতায় বা অংশগ্রহণে আমাদের কৃষককে সম্পৃক্ত করে এই পার্বত্য অঞ্চলে তামাক চাষকে সরিয়ে সেখানে অধিক লাভজনক কি কি সবজি বা ফসল করা যায় তার নিরন্তর গবেষণা করে যাচ্ছেন। তার মধ্যে আমাদের গবেষকরা দেখেছেন যে এখানে যদি উন্নত জাতের আখকে এখানে ইন্ট্রোডিউস করা যায়, আমাদের কৃষককে দেওয়া যায় উন্নত জাতের আখ, তাহলে কিন্তু এখানে অধিক লাভবান হতে পারে আমাদের কৃষক। তো আমাদের সাথে কিন্তু সেই গবেষণারই একটা প্রদর্শনী প্লট এখানে রয়েছে, আমাদের কৃষকও রয়েছে। আমি কথা বলবো আমাদের কৃষকের সাথে যে আপনি এখানে এবার কি চাষ করেছেন? এই যে আমি দাঁড়িয়ে আছি এখানে আপনি করেছেন আখ চাষ, এর সাথে আপনি সাথী ফসল হিসাবে কি করেছিলেন?
আখ চাষ, গোল আলু, ফুলকপি, তারপরে ফরাসিং
হ্যাঁ, আচ্ছা, এইগুলি যে আপনি করেছিলেন এগুলি কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি করছে 20 শতক
আচ্ছা, কতটুকু জমি এখানে? আচ্ছা, তাতে করে আপনি কত টাকা বিক্রি করলেন?
15,400।
যে এই যে পাশে আর একটা ক্ষেত দেখছি, এটা কি আপনার?
এটা আমার জি।
আপনার কতটুকু জায়গা এখানে?
এই জায়গা 40 শতক জায়গা
40 শতক। আচ্ছা, এখানে যে আখ হয়েছে এটা কি বিক্রি করে ফেলেছেন না বেচবেন?
বিক্রি হয়েছে।
কত টাকায়?
2,05,000 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, আপনার খরচ হয়েছে কত এখানে?
ব্যাপারীকে। খরচ হয়েছে 60,000 টাকা খরচ হয়।
60,000 টাকা। সাথী ফসল করেছিলেন?
সাথে ফসল হচ্ছে 18,000 টাকা পাচ্ছি।
আমি এই পর্যায়ে কথা বলবো আমাদের সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক এবং আমাদের এই কৃষি গবেষণা ফাউন্ডেশন কেজিএফ এর একজন কর্মকর্তা রয়েছেন, সায়েন্টিস্ট রয়েছেন। স্যার, আপনার কাছে একটু জানবো যে এই যে জাতগুলো আপনারা এখানে দিচ্ছেন আখের, বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জাত দিচ্ছেন, তো আপনাদের কাছে কোন জাতটা এখানে সুইটেবল মনে হয়েছে এবং কেন?
হ্যাঁ, আমরা যে জাতটি এখানে দিয়েছি এই চাষিকে, এটার নাম রংবিলাস, BSRI 42।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের অন্য জাত আছে, কিন্তু এই এলাকার জন্য এই জাতটা খুব সুইটেবল।
আচ্ছা
এবং আমরা দেখতেই পাচ্ছেন যে পাশে যে দণ্ডায়মান যে প্লটটা রয়েছে, সেটা সে 40 শতক জমি বিক্রি করে অলরেডি 2,05,000 টাকা পেয়েছে।
জি,
হ্যাঁ, তো আমরা নিরন্তর চেষ্টা করে যাচ্ছি মানে মানুষকে ভালো জাত দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা
তো এই রংবিলাস যে জাতটি, এটা এখানে উচ্চ ফলনশীল জাত এখানে দিচ্ছি।
আচ্ছা,
এরপরও আমাদের পাইপলাইনে গবেষণা কার্যক্রম অব্যাহত আছে, সে নতুন নতুন জাত আসবে এবং সেগুলো আমরা দিব।
আরো নতুন নতুন জাত আসছে। আচ্ছা আচ্ছা
মানে একটা জাত ততদিনই কন্টিনিউ করে যতদিন পর্যন্ত এটা মাঠে ভালো থাকে, রোগ বালাই না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জাতটার বৈশিষ্ট্য কি?
বিশেষ করে এই একটা বৈশিষ্ট্য, এটা দ্রুত বর্ধনশীল জাত, মিষ্টতা অত্যন্ত বেশি এবং মানে এটা অ্যাটেন্ড করা খুব হাই গ্রোথ, এটাকে 18-20 ফিট পর্যন্ত উচ্চতা।
আচ্ছা, মিষ্টতা। আচ্ছা আচ্ছা, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক রয়েছেন এখানে রাঙামাটি অঞ্চলের। আপনার কাছে একটু জানি যে আপনার এই বিশাল এরিয়ায় আপনাদের কৃষির ব্যাপক কার্যক্রম আমরা দেখলাম মাঠ পর্যায়ে। সাম্প্রতিক সময় দেখছি যে এখানে আমাদের কৃষি গবেষণা থেকে তামাকের পরিবর্তে আখের দিকে নিয়ে আসার একটা চেষ্টা করা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কি ভূমিকা নিয়েছেন বা আপনার এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা একটা চমৎকার বিষয় উপস্থাপন করছেন। আমাদের এখানে প্রায় ২,৫০০ হেক্টর জমিতে পার্বত্য এলাকায় তামাক চাষ হয়। এখন আমরা একটা জিনিস উপলব্ধি করাতে কৃষকদেরকে চেষ্টা করছি যে তামাকের ক্ষতি নিরুৎসাহিত করার জন্য আখেই অনেক ফসলের মধ্যে আখও একটা অন্যতম ফসল, যেটাতে অধিক লাভবান কৃষক ভাইরা হতে পারেন।
আচ্ছা, হতে পারে।
তো সেদিকে আমরা জোর স্টেপ নিছি এবং সাথে সাথে যে প্লটটাতে আমরা দাঁড়িয়ে আছি সেখানে আখের সাথে বিভিন্ন ধরনের সাথী ফসল করা যায়। সাথী ফসল তো কৃষকের বাড়তি পাওনা এবং আখটাও অত্যন্ত লাভজনক ফসল এবং যথাযথ প্রযুক্তি যদি অবলম্বন করে কৃষক তাহলে অল্প পুঁজিতেই বেশি লাভ করা সম্ভব। আখের আরও একটা উপকারী দিক হলো যেটা, এই আখ ফসলটা সি গ্রেড ল্যান্ড যেটাকে আমরা বলি, যে মাটিতে অন্যান্য ফসল হওয়ার সম্ভাবনা কম, সেখানেও এই আখ আমরা দেখছি সুগার ক্রপস রিসার্চ ইনস্টিটিউট থেকে গবেষণা করে এখানে দেখছে খুবই চমৎকার হচ্ছে। এবং আমরা এটার জন্য কেজিএফ এর সহায়তায় আখ চাষিরা যাতে মার্কেট পায় সে মার্কেট লিঙ্কেজটার কথা চিন্তা করা হচ্ছে, যাতে কেজিএফ এটাতে এগিয়ে এসছে, তারা এন্টারপ্রেনার ডেভেলপমেন্টের দিকে চেষ্টা করতেছে যাতে কৃষক আখের উপযুক্ত মূল্যটা পায়।
পার্বত্য অঞ্চলে আখ চাষিদের মধ্যে যে ব্যাপক সাড়া পড়েছে তা ধরে রাখার জন্য প্রকল্প সহায়তায় আখের বহুমুখী ব্যবহার নিশ্চিত করতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম গুড় উৎপাদন। প্রকল্প সহায়তায় চাষিদের গুড় উৎপাদনের কৌশল ও উপকরণ সহায়তা দেওয়া হয় এবং মানসম্পন্ন গুড় উৎপাদনের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে অতিরিক্ত জাল দেবার কারণে গুড় যাতে পুড়ে না যায়, পাটালি গুড়ের ছাঁচকে আগুনে পুড়িয়ে জীবাণুমুক্তকরণ ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কৃষকের উৎপাদিত গুড়ের বিক্রয় নিশ্চিত করতে ইতিমধ্যে কার্যকর মার্কেটিং চ্যানেল গড়ে তোলার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। আধা কেজি ও ১ কেজির পাটালি গুড় ও পাউডার ফর্মে প্যাকিং ও লেভেলিং করে মার্কেটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আখ চিবিয়ে খাওয়ার পাশাপাশি পাহাড়ি পথের পাশে এবং পর্যটন এলাকাগুলোতে ছোট ছোট ব্যবসায়ী উদ্যোক্তাদের মাধ্যমে আখের জুস ও আখের গুড় বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। এই যে আখের রস বিক্রি করেন, তো এটার যে মেশিন কোথায় পেলেন আপনি?
বিক্রি করে। এখানে <laughs> ওটা পাইলে কৃষি ইয়ে দিয়ে দেয়, কৃষি সরকার।
কৃষি অফিস থেকে দিয়েছে?
হ্যাঁ, অফিসে দেয়।
আচ্ছা, তো আপনার এখানে প্রতিদিন কত টাকার বেচা কেনা হয়?
প্রতিদিন বেচা কিনে কিছু সময় 2000 হয়, কিছু সময় 1500 হয়, তিন নাই, কিছু সময় 2500 হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আপনারা গুড় এনেছেন, আখের গুড়, এটাকে বলা হচ্ছে পাহাড়ি আখের গুড়।
হ্যাঁ, আগে করবো।
তো এই গুড়গুলি কত করে বিক্রি করেন আপনারা?
এই শতটা 70 টাকা, এই বড়টা 130 টাকা।
আচ্ছা, তো এই যে এটা 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা।
হ্যাঁ, কেমন বেচা কেনা হয় প্রতিদিন?
হ্যাঁ, কেন যায় কত সময় 10টা, 10 কেজি
10টা। আজকে বেচেছেন একটাও?
আজকে এই সেটটা এটা একটা পাঁচটা বেচা আছে।
এটা 4টা, এটা একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, বিক্রি হচ্ছে, বিক্রি হবো।
আরো বিক্রি হবে মনে করছেন না?
কৃষি গবেষণা ফাউন্ডেশন কেজিএফের অর্থায়নে এবং কারিগরি সহায়তায় পরিচালিত পার্বত্য চট্টগ্রাম এলাকায় ইক্ষু গবেষণা ও উন্নয়ন জোরদারকরণ প্রকল্প সহায়তায় তামাক চাষিরা অর্থকরী ফসল আখ চাষের প্রতি আগ্রহী হয়েছে। কিন্তু সংশ্লিষ্টরা বলছেন, এই ধারা ধরে রাখতে প্রয়োজন আখের বহুমুখী ব্যবহার নিশ্চিত করা, পার্বত্য অঞ্চলের তিনটি জেলায় প্রাথমিকভাবে তিনটি গুড় উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ ফ্যাক্টরি স্থাপন করা, গুড়ের বাংলাদেশি ব্র্যান্ডিং করে দেশে বিদেশের মার্কেটিং চ্যানেল উন্নয়ন করা, সর্বোপরি জৈব সার উৎপাদনের অন্যতম উপকরণ আখের ছোবড়ার যথাযথ বাণিজ্যিক ব্যবহার নিশ্চিত করা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।